পাকিস্তান মাল লাড়ি দিকে ওকে।
এই যে এই যে এই যে, এই যে পা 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 পা
পায়ে পাড়া দিলে শেষ একবারে।
এই পাড়া দিয়ে দিছে বেচারার।
পায়ে পাড়া দিছে।
এই আকাম আকাম করে দেবে, আকাম করে দেবে।
আরে পায়ের উপরে পা সরাই দিবে।
লিল্লা না লিল্লা না লিল্লা না।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছি, ভালো আছেন? ভাই হয়তো বা কালকে ওই যে একটু গরু কিনা কিনা নিয়ে ব্যস্ত ছিলাম ভাই, সেজন্য ধরা হয়নি। চাঁপাইনবাবগঞ্জ ভাই। না, ব্লগিং। জি, মোটামুটি আছে ভালোই। পড়তে পারবো দশ পনেরো হাজার পার পিস। আপনি কোনগুলো নেবেন, মাংসের গরু না পালার গরু না কুরবানির জন্য? এগুলো এখন ধরেন যে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম। ফিটিং মানে যেগুলো হাড্ডি না ফিটিং, ওগুলো তেইশ বাইশ তেইশ। জি,
আরে রুমটা দেখালে মরালের মতো লাগে।
তত্ত্বপুর হাটে। জি, আবির। হুম হুম, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আসেন। হ্যাঁ আছে, সমস্যা নেই, সব আছে। হুম, আমাদের এখানে স্থলবন্দর, এটা আপনি যে ব্যাংক নেবেন সেই ব্যাংকেরই শাখা রয়েছে এখানে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, ওই দুটো আমার ভাতিজা, এটি আপনার হয়, দুইটা ভাই, এগুলো ভাই।
ঠিক আছে ভাই। এরা না তোর জিজ্ঞেস করে কি অবস্থা।
হ্যাঁ ভাই,
বাছুর বলে বাছুর। এই বাছুর কাছে দেখা যাবে
মালিক বিহীন কিভাবে মাল কিনবেন? এই বাচ্চা ভালো নাকি?
ওই সামনে দেখাচ্ছি।
মামা নাই, তোমার গা চলবে না।
কি ভাই মাল কেমন দেখেন? চলবে এই দুটো হাটে চলবে? এই মালের দাম জানি কত চাইছিল? আমি
এটার গরু যা আছে এখন এটাই ভালো, সব ধান কাটতে চলে গেছে।
গরু দেখেন না হলে মোবাইলের কথা কইলি গরু আলার সাথে আমরা যদি নাই পারি।
তোমার চাচা আছে, সমস্যা নাই।
দেখেন সাদা মাল। এই এত দাম বলেছিল কি? পঁচানব্বই নাকি বলেছিল?
না না, আরে বলুক বলুক, তুই কি হলো?
বললে তো কি হবে, তখন বলে।
ওকে চাই লিবে লিবে
আরে বড় পাঁচশো চাও, সমস্যা কি?
আমাকে যেরকম আর কি করছেন সব সময়।
রানা ভাই আপনি বড় লোক মানুষ, আপনার গরুর দাম হচ্ছে দুইশো।
আল্লাহর দুয়াই যেটা এই তো এই তো এই কথাটা ফের বেশি বলছে।
থাক মানতে পারলি না।
মালিক ছাড়া কি গরু বিক্রি করতে পারবে?
ওকে বাইরে দিয়েছে, সমস্যা নেই। ধান কাটতে চলে গেছে না।
বাইরে দেশে যে দাম চাইছে
এখন আর খ্যাপা যুগ নাই, আগে ছিল।
এখন।
হ্যাঁ, এখন মোবাইলের যুগ।
ল্যাংড়া নাকি এটা?
না, এইটার উপরে এসেছে
না না, ইটের উপরে হাঁটতেছে না,
না না, খুর খারাপ, আগা দিকটা পায়ের খুর খারাপ না,
তারপরে দেখে নেন, সমস্যা নেই।
আর দেখেন খুর কেন খারাপ
স্কুলের মতো হয়েছে।
মানে খুর ওই যে ইটের উপরে খাড়িয়ে আছে, বুঝছে?
না ওইটার খুর কেমন আর এটার খুর কেমন?
দেখে নেন, সমস্যা নেই, দেখে নেন।
হাতের আঙুল কি একরকম হয়? ধরেন আর খুর একটু বড় হয়েছে, আর খুঁড়ে ঘোড়া খুঁড়ে আছে, এই তো। হ্যাঁ, করবে আপনি কেন ওইগুলো কথা কয়েছেন? আপনি তো বলছেন
ওজন কতক্ষণ আপনি খেয়াল করেন, মাপ করেন, তাহলে ভালো লাগবে।
বলছেন বল
তার গরু শোনেন, গরু মাপ ছাড়া কেউ হয়ে দিবে না, আর মাপ ছাড়া কেউ হয়ে দিবে না, নাকি কথাটা বুঝেন?
না, মাথার কোনো কথা
কিন্তু ওইভাবে কথা বলতো কথার কাজ হবে না।
হয়
করেন আপনি দাম চান, আমি বলবো করেন,
যেগুলো কথা বলছেন আপনি তো সবটাই বুঝে নিয়েছেন। তাহলে তাহলে তো ভাতিজা কথা যেটা করেছে আপনি তো আসছেন সেদিন, তাহলে তাহলে তো ডাটা, হ্যাঁ তাহলে তাহলে তো ডাটা পেয়েছেন, তাহলে ডাটা হিসেবে করেন আপনি।
আমি বুঝেছি করেন। আমি আসছি, আপনার গরু দেখেছি, এই গরু দেখেছি, ওই গরু দেখেছি, দাম বলে গেছি।
উনিশ বিশ এটা কহা যাবে না, উনিশ বিশ হবে
গরু আপনার কথা লাগে, আপনার ভাতিজিকে মারেন না, গরু পাঁচষট্টি টাকা দিবে কিনা আপনি বলেন, ফোন করেন।
কে জানে। তাহলে আমি তাহলে আর কি করবো যে তো আমি তাহলে ভাতিজাকে ফোন লাগাবো, তাহলে আর কহে করতে পারবো না,
এত এত করে পারবো না ভাই, ফোন করেন, ফোন করেন, আপনি ফোন করেন, সমস্যা নাই। যেটা দাম বলছে দিবে কিনা বলেন।
না তাহলে করতে পারছি না আপনার সাথে।
দেখা যাচ্ছে এই দুটো,
হাঁকাড় মাকাড় করতে মানা করেন, গরু হবে না, ঠিক আছে।
এই যে মাল দুটো সুন্দর
কি করছো?
হুম,
চাটা আছে নাকি?
কালার সুন্দর দেখতে নিতে হবে, বাড়ির দিকটা তো দিবে না।
ভাই, মাল দুটো। আমি যেহেতু আছি ভাই, আপনি তো টেনশন ফ্রি, আমি থাকা মানে কি।
কি হয়েছে, এটা চয়েস না না কি করলো?
না না এটা না, এটা এটা কথা বলতেছি।
এইটা না, এটা না, এটা
এটা কেটে নিলাম, কেটে নিলাম, এটা
এটা
বলুন কথা।
ভেজ খাই না যে, ভেজ খাই না যে,
আচ্ছা ঠিক আছে,
ভেজ খাবে, ভেজ খাবে।
হুম তাহলে কইলো ভেজ যে খাই না।
এই দুটো কত?
এই দুটোর মালিক আছে বাড়িতে, যখন মালিক আছে তখন এগুলো গরুর মূল্য করবো না, ওইটা ওই দুটো করেছি।
ঠিক আছে।
হ্যাঁ এগুলো বাড়তে
কত বললো না, এটা কত বলবো
কিন্তু এই যে মামা বলেছে, আমি কথা বলিনি, মামা জানে। ওনাকে আমি কথা বলা লাগবে।
কয়েছে যে ভাইয়ের সাথে কথাবার্তা কয়েছি, বলছে যদি হয় তাহলে কহ।
আরে ভাই, এবার মালের ওজন নেই, এটাই চলবে। তাহলে মাল সব মাল কিনে লাভ হবে। এটা করে একটা করে সিং দেখে জোড়া ফেরা না নিলে হবে না বাবা।
টানে কে টানে?
টান টান, তুই করতে হবে।
মামি টানে?
আমি তো হাতে পারবো না, তুই টান না।
পাকিস্তান মাল লাড়িনি কাকে?
হাতে
এটা বের কর।
হ্যাঁ হ্যাঁ
এই এরকম কেন ফের?
রানা? দেখা
আমি এটাকে কোনদিন লাড়ি দিই?
হ্যাঁ
থাক।
হ্যাঁ হ্যাঁ থাক থাক।
এই যে এই যে এই যে এই যে পা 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 পা
পায়ে পাড়া দিলে শেষ একবারে।
পায়ে পাড়া দিয়ে দিয়েছে বেচারার।
পায়ে পাড়া দিছে।
এই আকাম বেঁধে বেঁধে আকাম করে দেবে, আকাম করে দেবে।
আরে পায়ের উপরে পা সরাই দিবে।
যে ধরে হ্যাঁ ধরে। লীলানাথ না, লীলানাথ, লীলানাথ।
বাবা একটু হটো।
এটা আপনার কেমন মামা?
কোনটা?
এটা এখন মামা গরুর দাম বলেছেন যে কম বেশি করে চাইতে পারবে না,
এটা আমার এখন নয়, কোনো সমস্যা নেই। আপনাদের যেটা খাটবে সেটা বলবেন, এই তো হলো কথা, ঠিক আছে না? আমার এলাকায় যে আমি বলবো যে
কিছু বলে দেন।
বেশি চাইলে।
রাকিব ভাই।